যেই ব্যক্তি সুদ খায়, যেই ব্যক্তি সুদি লেনদেনের সাথে জড়িত, সর্বনিম্ন এর পাপটা হচ্ছে নিজের মায়ের সাথে নিজে ব্যভিচার করে, নাউযুবিল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ব্যাখ্যাটা এই হাদিসের মধ্যে এভাবে উপস্থাপন করলেন যে যে ব্যক্তি সুদ খায় তার বড় পাপ, তার কি যে অবস্থা হবে সেটা তো পরের কথা, তার সর্বনিম্ন যেই শাস্তিটা সেটা হচ্ছে যে সে নিজের মায়ের সাথে জেনা করলে যেই পাপ হয়, এই পাপের শাস্তি কিয়ামতের দিন আল্লাহর দরবারে তাকে ভোগ করতে হবে। এটা সর্বনিম্ন। এর চাইতে বড় কি শাস্তি কিয়ামতের দিন আপনাকে গ্রহণ করতে হবে সেটা আল্লাহ আলাম, আল্লাহই ভালো জানে। প্রিয় ভাইরা আমার, তাহলে অমুসলিমদের যে কার্যক্রমগুলো রয়েছে, তারা মুসলিমদের ইমানকে নষ্ট করার জন্য যেই কাজগুলো বাস্তবায়ন করে তার মধ্যে অনেকগুলো রয়েছে। এক নাম্বার যে পয়েন্টটা আমি নিয়ে আসব সেটা হচ্ছে তারা মুসলিমদেরকে ধর্মান্তরিত করার চেষ্টা করতেছে। মানে একজন মুসলিম একজন মুসলিম মুসলমান আছে, অমুসলিমরা ইয়াহুদি খ্রিস্টানরা তাদের কার্যক্রম চালাচ্ছে কিভাবে অমুসলিমদের সংখ্যা বৃদ্ধি করা যায়।